আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। প্রথমেই বলে নেই, ঠান্ডা খেয়ে গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এত গরম পড়েছে। তো আমরা সংসদ ভবনের এখানে যে আলপনা করেছে সেটা দেখতে গিয়েছিলাম। তখন প্রায় বাজে রাত 11টার দিকে। বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। তো আমি কিছু আমাদের ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, আমার বাচ্চারা এখানে। তো আরও কিছু লাস্টের দিকে ছবি আছে, সেগুলো দেখতে পাবেন। তো এখানে মানে আলপনাগুলো যে করেছে, একদম বিশ্ব রেকর্ড করার মতো আলপনা করেছে। এত সুন্দর হয়েছে, এত ভালো লেগেছে। আমি আবার নিচে বসে পড়েছি জুতা খুলে। তো আমার মেয়ে বলতেছে, আম্মু তুমি তো এখানে বসে পড়েছো, বাসায় মনে হয় আর যাবা না। আমার এত ভালো লেগেছে। খুব বাতাস ছিল আর মানুষ ছিল, রাত 12টা বাজে, তারপরেও কিন্তু মানুষ অনেক ছিল। আর ভাগ্যিস যে ঈদের পরেই মানে পহেলা বৈশাখটা হয়েছে, যাও একটু মানুষ একটু কম ছিল, কিন্তু তারপরও এত মানুষ হয়েছে আর এত গরম পড়েছে, দিনের বেলা যে বের হব মানে সাহসই পাই নাই। মনে হচ্ছিল যেন সূর্যটা একদম মাথার উপরে। তো রাতে একটু সন্ধ্যায় বের হয়েছি, সন্ধ্যায় না ঠিক রাতেই বলা যায়, রাতে একটু বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর করে আলপনাগুলো করেছে, কত সুন্দর করে এঁকেছে, চোখ জুড়ানো, মনটা একদম ভালো হয়ে যায় এখানে গেলে, আর একদম চোখটা জুড়িয়ে যায়। আপনারা যারা নাকি ছবি তুলতে পছন্দ করেন, ভালোবাসেন, এইরকম দিনের বেলা যেয়ে ছবি তুলতে পারেন। সকালবেলা যাবেন, তখন গাড়ি কম থাকে, আর গেলে কালকেই যাবেন, কারণ গাড়ি ঘোড়া চলে একদম ময়লা নোংরা করে আলপনাগুলো উঠেই যাচ্ছে। আর দেখবেন বিভিন্ন নিউজ চ্যানেলে দেখবেন যে উপর থেকে ড্রোন দিয়ে ভিডিও করেছে, দেখাইছে, ওইগুলো কিন্তু খুবই সুন্দর, মানে মনটা একদম চোখ জুড়ায় যায়, এত সুন্দর করে আলপনা করেছে। আর এখন হচ্ছে মানে আমার বাসার পরেই তো মানে কাছেই তো সংসদ ভবন, এখানে এসে আমার এত ভালো লেগেছে। আমরা আবার ভাইরাল ব্রিজ ওইখানেও গিয়েছিলাম, 300 ফিটের এখানে। আর হচ্ছে সব কিছু মানে শেয়ার করবো, পরবর্তী ভিডিওতেও দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের বাসা থেকে গলি থেকে বের হয়ে তো এই রাস্তাটা মানে এইটুকু পর্যন্ত করেছে, মানে এত সুন্দর লেগেছে, ভালো লেগেছে। তা আমি বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি, এখানে আমার ভাইয়ার ছেলেও আছে। এত ভালো লেগেছে সত্যি, আমরা খুবই এনজয় করেছি। তারপর ঝালমুড়ি খেয়েছি, ফুচকা খেয়েছি, অল্প করে খেয়েছি। তারপরে এই আলপনাগুলো দেখে একদম মুগ্ধ হয়ে গেছে, এত ভালো লেগেছে। আপনারা যে দেখে আসবেন, যারা নাকি দেখেন নাই, যারা বাহিরে থাকেন এগুলো মিস করেন বাংলাদেশ, দেখলে হয়তো আমার ভিডিওটা দেখলে হয়তো আপনাদের ভালো লাগবে। তো এখানে একটু ঝালমুড়ি ছিল, তেমন একটা খাইনি, বাহিরের জিনিস খুব কমই খাই আমরা। তো পহেলা বৈশাখের সংসদ ভবনের সামনে আলপনাগুলো দেখে আসবেন, খুবই সুন্দর, কেউ মিস করবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।